কাকা এটা কিনলেন? এটা কিনলেন? ও দেখতেছেন দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব, গাভীর দাম দর জানাবো। গাভীন গরুগুলা মোটামুটি প্রচুর গাভীর আমদানি আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হয়েছে এটা? 91,000। দর্শক এই যে বিক্রি হয়ে গেল এটা 91,000 দিয়ে। দেশি গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। 91,000, সুন্দর একটা গাভী দেখছো। এই যে ভাইজান কয় মাসে গাব?
8 মাস ভাই।
8 মাস। এটা কোন জায়গায় যাবে? ময়মনসিং। দর্শক 8 মাসের গাব 91,000 দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে 91,000 বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে 91,000। ভাইজান এটা বিক্রি হয়েছে? এই যে কাকার কাছে একটা দেখতেছি সুন্দর একটা গাভী, এই যে শাহিওয়ালের ক্রোস আছে। এই যে 91,000 দিয়ে এটা বিক্রি হয়ে গেল। বেশ বড় একটা গাভী, মোটামুটি দাম আমার কমই মনে হচ্ছে। 1 লাখের গরু এটা। কাকার কাছে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম। দর্শক এই যে গাভী নিয়ে যাচ্ছে। বাজারে এটা বিক্রি হয়েছে কত?
ছোট গরু পছন্দ না।
দর্শক এই গাভীটার একটু তথ্য দিয়ে আমায়। বিক্রি হলো এটা কত?
দামাদামি হচ্ছে 72 দাম হচ্ছে।
72,000। গাব আছে?
দাম আছে 5 মাস বা 6 মাস চলতেছে।
কয় মাস? 6 মাস চলতেছে দর্শক, 72,000। চেক হবে না? চেক হবে, চেক হবে দর্শক, 72,000 চেক হবে। এই যে এখানে গাভী গরুগুলা চেক হয়, চেক দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন।
ভিডিও তুলেছি আমি, ভালো করে তুলবা আমাকে। হ্যাঁ ফাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজার কেমন?
আল্লাহ দিলে বাজার ভালো, বাজার নাই।
বাজার ভালো না দর্শক?
হ্যাঁ বাবা ভালো, খুবই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
গরু বিক্রি করতে না কিনতে?
হ্যাঁ, বেচছি গরু একটা।
বিক্রি করছেন না? মোটামুটি বাজার আছে তো, ভালো আছে, কেনাও আছে, কেনার মতো আছে, বিক্রি করে।
বাজার সুন্দর বাজার, লেভেল বাজার, কেনারও আছে, বেচালো আছে, বেচালোর দিকে আছে।
দর্শক রাজশাহী থেকে
রাজশাহী নয়াটি কিনে যাচ্ছি আমরা। হ্যাঁ, রাজশাহী।
দর্শক এই যে এখানে চেক দিয়ে গাভী গরুগুলা ক্রয় করতে পারবেন, এখানে চেক হচ্ছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে ভাইজান এটা চেক হলো, চেক হলো, বিক্রি হয়েছে, দাম দর হচ্ছে 4.5 মাস। ও এখন দাম দরে একটু সমস্যা হয়েছে না? কত বলছিল, কত সই হয়েছিল? 65,000। দর্শক দেখেন এই যে 65,000 টাকার গাভীন গরু সই হয়েছিল, 7 মাসের গাব, এখন 4.5 মাসের গাব বের হয়েছে, একটু দামে একটু কম হবে এখন, 65,000 দেশি গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে সুন্দর একটা গাভী, দেশির সাথে ক্রস আছে। এই যে ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
এটা বয়স জোয়ান হয়ে গেছে ভাই,
জোয়ান হয়ে গেছে দর্শক। এটা কয় মাসে গাব?
এটা 8.5 মাস চলিতে,
8.5 মাস চলে। দাম কত চাচ্ছেন?
দাম 1,25,000 চাওয়া ভাই,
1,25,000। বাজারে কি রকম দাম দিচ্ছে?
10,000 12,000।
10-12। দর্শক 10-12 দাম হয়েছে, 25,000 চাওয়া দাম, 10-12 হাজার দাম দর হয়েছে। শাহিওয়াল গাভী 10-12 হাজার। এই যে এই গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী, এই যে ভাইয়ের কাছে দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
সালাম। এটা 6 দাঁত।
দর্শক চমৎকার একটা শাহিওয়াল গাভী। এই যে গাড়ির দাগ পড়ছে এগুলো না দর্শক, স্পট পড়ার কারণে একটু হয়তো দামে একটু কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দেওয়া নেই।
কত চাচ্ছেন এই গাভীটা?
গাড়িটা তো শেষ দাম চাইছে ৯,৫০০,
9,500 বলতে 1,৯৫,০০০।
1,৯৫,০০০।
দর্শক 1,৯৫,০০০ চাওয়া হয়েছে। ওলান পালানো দেখেন মাশাল্লাহ সুন্দর আছে,
লেপের আবড়া।
জায়গা আছে প্রচুর।
হ্যাঁ,
কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার ৫,০০০ বলে।
5,000। দর্শক 4,000-এ আটকে আছে এই যে গাভীটা, শাহিওয়াল গাভী, চমৎকার একটা গাভী, 1,৪৫,০০০। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না অনলাইনে? কেউ নিতে, ফোন নাম্বারটা বলে দেন।
অনলাইনে হ্যাঁ দিতে পারবো। 0173 70 37 381।
0173 ৭০৩৭৩৮১। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রতন আলী খান,
রতন আলী খান। দর্শক, বাসা কোথায় আপনার?
রাজশাহী জেলা বাগমারা থানা।
রাজশাহী। দর্শক, রাজশাহী জেলা বাগমারা থানা, রাজশাহী থেকে আসছে উনি। সুন্দর একটা গাভী। দর্শক, প্রচন্ড রোদ হাটে আজকে, কষ্ট করে ভিডিও করি, আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এই যে এখানে একটা গরুর দাম দর হচ্ছে। এই যে কাকাটা বিক্রি হলো?
বড় বছর না, এখন হয়নি।
হয়নি, দাম দর হচ্ছে। দর্শক, দাম দর হচ্ছে। দর্শক, এখানে প্রচুর গাভী আছে।
হ্যাঁ, আপনি চেক দিলে
এখানে একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী। এই যে চমৎকার একটা গাভী।
গরু আছে, গরু আছে, গরু আছে।
এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, শাহিওয়ালের ক্রস, 4 দাঁতের গাভী। কত চাচ্ছেন গাভীটা?
1,15,000।
15,000। কয় মাসে গাভ?
8 মাস।
8 মাস। বাজারে কেমন দাম দেয়?
বাজারে 5,000 7,000।
5-7। দর্শক, 15,000 চাওয়া দাম, 5-7 দাম হয়েছে। এই যে গাভীটা 5-7 হাজার দাম পাইছে, শাহিওয়াল গাভী, 15,000 চাওয়া দাম। দর্শক, এই পাশে মোটামুটি অনেক গাভী আছে। এই গাভীগুলা বিক্রি হয়ে গেছে, এই গাভীগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই যে দর্শক, প্রচন্ড রোদ আজকে হাটে, এত পরিমাণে রোদ, ভিডিও করাটাই কঠিন হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।